হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো?
হ্যাঁ, তোমরা সবাই কেমন আছো?
তো টাইম কিন্তু আজকে লাইভে চলে এসেছি। তো আমাদের কেমন ভিডিও কেমন লাগে বলো বলো বলো
ভিডিও কেমন লাগে? সবাই আগে
বলো, তোমরা কমেন্টে জানাবে।
কমাতে যাবে।
কথা বলো একটু। হাই। তো আমার পাপাও তো দু এক সময় ভিডিও করে, তো আমার পাপার ভিডিও তোমাদের কেমন লাগে এক্ষুনি কমেন্টে জানাও। তাই তো পাপা?
হ্যাঁ,
তাহলে কথা বলো, বলো তোমরা ভালো আছো?
এই তোমার ভালো আছো?
তো এখন কিন্তু প্রায় রাত 10টার বেশি হয়ে গেছে, আমরা এখন শুট করছিলাম। তো আমার পাপার কোনো ঘুম নেই, এই যে এখন বইপত্র সব নিয়ে এখন একটা শুট হচ্ছিল। তো কিছুদিন পরে এই শুটটাও তোমরা দেখতে পাবে। আর পাপা তুমি কি করছো এখন?
হ্যাঁ, খেলা করছি।
খেলা করছো?
হ্যাঁ, হুম হুম
শুট করবো আবার? করবো না, এখন আর শুট করবে না। আর ওর একটা শুট নিতে ওর অন্তত 1 ঘন্টা টাইম লাগে। তো আমাদের ভিডিও তোমাদের কেমন লাগে আর আমাদের কিরকম ভিডিও তোমাদের ভালো লাগে সেটাও কিন্তু কমেন্টে জানাবে তোমরা।
ফেসবুকে?
ঘুম পাচ্ছে তো আমার ছেলের এই যে এবার হাই উঠে গেছে, মানে এবার ঘুম পাচ্ছে।
কি নাম? Lipikas diary.
ও পা কই একটু বন্ধুদের সাথে কথা বলো, বলো কি করছো তোমরা সবাই,
হ্যাঁ হ্যাঁ হ্যালো, কি করছো তোমরা সবাই?
বলো তোমাদের ডিনার হয়ে গেছে?
হয়ে গেছে?
আমার পাপা ডিনার হয়ে গেছে, কিন্তু আমাদের এখনো ডিনার হয়নি। তোমার তো হয়ে গেছে পাপা।
হয়ে গেছে।
তো আমরা কিন্তু অনেক মানে বেশিরভাগ রাত্রিবেলা আমাদের শ্যুটটা হয় না, দিনের বেলাটাই বেশি শ্যুট হয়, কিন্তু আজকে একটু রাত্রে শ্যুট নিলাম। এখন তো এত পরিমাণে গরম পড়ছে। কি বাবা কি কি হচ্ছে? তখন প্রচন্ড পরিমাণে গরম পড়ছে, সেজন্য হলো দুপুরবেলা শ্যুট করতে না ভীষণ পরিমাণে কষ্ট হয়ে যাচ্ছে।
ওইটা কি নাম?
সেই জন্য আজকে একটু হাওয়া। আমার এটা হলো আমার পাপার ব্যাটারি ফ্যান, কারেন্ট চলে গেলে এটাই আমার পাপা হাওয়া খায়। ও এদিকে এসো। ও বলো ঘন্টা এখন সবাই তোমাকে দেখছে বাবা, এখন সবাই তোমাকে দেখছে।
এটা কি? এটা কি? হ্যাঁ, কোথায়?
আর এইটা আমাদের ছোট্ট একটা ঘর,
ঘর।
তাই তো বাবা?
হ্যাঁ, দেখো ব্যাগ।
এটা তোমার ব্যাগ। আমার পাপা কিন্তু রোজ স্কুলে যায়, তাই তো?
হ্যাঁ,
চল।
দেখবে বই?
হ্যাঁ, ও বই দেখাবে?
হ্যাঁ, এই দেখো বই,
হ্যাঁ, বই দেখো। ওরে বাবারে,
দেখেছো?
এই দেখো বই। পড়তে একটু পড়াশোনা করে শোনাও।
হ্যাঁ,
এটা এবিসিডি, এবিসিডি পড়ো।
ABCD।
বলে এ ফর ও, পড়বে না কেন?
আমা না না।
আর সত্যি বলতে আমার ছেলের পড়াশোনা করতে ভীষণ পরিমাণে কষ্ট।
ইয়ে কর, কমেন্ট কর।
ও যখনই বই না বসাবো তখনই কান্না শুরু করে দেবে, পরে যে কি হবে জানি না। কি বাবা,
হাই সবাইকে, হাই সবাইকে, হাই করে দাও।
বাবা হাই করো সবাইকে,
Hi hi hi.
Nazimuddin সবাইকে হাই বলছে।
নাজিমুদ্দিন সবাইকে হাই বলছে, হাই করে দাও সবাইকে।
হাই। তা আমাদের ভিডিও তোমাদের কেমন লাগে শিগগিরই কমেন্টে এক্ষুনি জানাও।
আমা মা, এটা কি?
ও কোনটা কি বাবা? এটা তোমার পুতুল, এই যে পুতুল, এই যে পুতুল, এই যে।
এটা কি?
কেমন আছো বলছে বল।
বন্ধুকে দেখাও।
নাজিমুদ্দিন কেমন আছে বলছে বলো।
নাজিমুদ্দিন কেমন আছে? আমরা সবাই ভালো আছি। হ্যাঁ
তোমরা কেমন আছো বলো, তোমরা কেমন আছো? এই যে
কেমন আছো বলো, কেমন আছো?
হ্যাঁ,
ভালো আছো?
হ্যাঁ, আমরা সবাই ভালো আছি নাজিমুদ্দিন।
তোমরা কেমন আছো? তোমাদের ফ্যামিলি সবাই ভালো আছে তো? সেটা কমেন্টে জানাও এক্ষুনি।
এই দেখো আমার পাপা।
এই দেখো শ্রীজিতের পাপা এটা।
হ্যাঁ, এটা আমার ছেলে দেখে মনে হয়, তোমরা কেউ সবাই কমেন্টে কিন্তু অবশ্যই বলো, আমার ছেলে কিন্তু এটা।
হ্যাঁ বাবা বলো, হাই করো, হাই করো।
হ্যাঁ, হাই হাই।
হাই করে দাও,
তা তোমরা কি করছো
দেখো আমার পাপা।
বলো তোমরা সবাই আমাদের পাশে থাকবে। হ্যাঁ,
বলো? আমাদের কিন্তু ফলো কর,
তা আমাদের আওয়াজ যাচ্ছে তো তোমাদের কাছে? সেটা কমেন্টে অবশ্যই বলো, আওয়াজ যাচ্ছে কি সেটা কিন্তু বুঝতে পারছি না।
তোমরা কমেন্টে জানাও তাহলে আমরা বুঝতে পারবো।
তাড়াতাড়ি কমেন্টে জানাও আওয়াজ যাচ্ছে কি।
কই
এই দেখো আমার পাপা।
আমার পাপা শুধু ওর পাপাকেই দেখাচ্ছে। আর আমি কে হয় তোমার? আমি কে?
এই দেখো আমার মা।
এই আমার পাপা কিন্তু মানে এতটাই দুষ্টু, এক জায়গায় থিরে একদমই বসে না, খুবই দুষ্টু আমার ছেলেটা। আর ওর সত্যি বলতে ওর তোমার পাপাটা ওর নিয়ে আমরা ভিডিও করার চেষ্টা করি, কিন্তু এতটাই দুষ্টু হলে তো অনেকটাই টাইম লেগে যায়, ভীষণ পরিমাণে টাইম লেগে যায়।
এই দেখো আমার পাপা। হ্যাঁ।
কই কই তুমি ভিডিও করবা তো? করবে না কেন? ও কিন্তু ভিডিও করতে খুবই ভালোবাসে, কিন্তু
Thank you, thank you.
আবার একটা রিয়াকশন দিয়ে রাখি দাও বন্ধুদেরকে।
Sujoy Saha বলছে আমাদের ভিডিও ভালো লাগে, অবশ্যই তোমরা সবাই আমাদের ভিডিও দেখবে, ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে, তোমরা আমাদের পাশে থাকবে।
হ্যাঁ অবশ্যই আমাদের কিন্তু পাশে থাকবে।
পাশে থাকলে কিন্তু
আর আমার পাপা একটা রিয়াকশন দেখাচ্ছে তোমাদের। পাপা একটু রিয়াকশন দাও, বাবা
রিয়াকশন দিয়ে দেখাও সবাইকে একটা।
এটা ভয় ভয়ের রিয়াকশন দাও।
একটা রিয়াকশন দাও, ভাই রিয়াকশন দাও।
দেখো রিঅ্যাকশন দাও, ওটা কিন্তু রিঅ্যাকশন, মানে এখন লজ্জা পাচ্ছে তো লাইভে এসে ও কিন্তু লজ্জা পাচ্ছে।
দে দাও, দে দাও।
ও সত্যি বলতে রিঅ্যাকশন দিতে প্রচন্ড ভালোবাসে, ও কথা বলতে মানে করে কিন্তু রিঅ্যাকশন দিতে প্রচন্ড ভালোবাসে। এটা রিঅ্যাকশন দিয়ে দেখিয়ে দাও বন্ধুদেরকে।
এই তো দারুণ দারুণ।
কই এবার ঘুমাতে হবে? তাহলে একটু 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 বই পড়ো, একটু বই পড়ো। বই পড়বো না? ওর
বই পড়া নিয়ে কোনো এ নেই।
মানে বই বাদে সবকিছু করবে, ভিডিও করতে ও ভালোবাসে কিন্তু বই একদম পড়বে না।
এই দেখো, আমার কিনে দিতে,
এটা কি বলো তো বাবা?
এটা কি বলো বন্ধুদেরকে, বলো এটা কি?
এটা বন্ধুদের বলো এটা কি? এটা পেন্সিল বক্স। তো তোমাদের বন্ধুরা, তোমাদের কি ডিনার হয়ে গেছে রাত্রে?
আর এটা এটা আমাদের বাবুর ফ্যান, আমাদের শুটের সময়ও কাজে লাগে এটা।
হ্যাঁ, যখন মানে ওপরে ফ্যান তো চালাতে পারি না আওয়াজের জন্য, কিন্তু এই ফ্যানটা নিয়ে অনেকটাই মানে এ হয়।
আমার পেন্সিল, আমার পেন্সিল
আমার পাপা পড়াশোনার জিনিসগুলো বের করছে।
ঠিক আছে, তাহলে আজকে প্রথম লাইভ, আমরা আর বেশিক্ষণ থাকবো না। তো আমাদের পাশে থেকো সবাই, ভিডিওটা লাইক করবে।
তোমরা কিন্তু আমাদের পাশে থাকবে, তোমরা পাশে থাকলেই কিন্তু আমরা অনেক এগোতে পারবো। তোমরা কিন্তু অবশ্যই আমাদের পাশে থাকবো। হ্যাঁ,
ঠিক আছে, নাও তাহলে আমরা টাটা, আসছি, গুড নাইট।
টাটা পাপা, টাটা করে দাও,
সবাইকে গুড নাইট বলে দাও,
গুড নাইট।
বলো সবাই আমার ভিডিও দেখবে।
বলো
বলো সবাই আমার ভিডিও দেখবে, বলো বলো লাইক করবে।
দেখবে। এটা আমার পাপা,
হ্যাঁ বলো বলো, বলে দাও লাইক করবে, বলে দাও একটা।
লাইক মানে লাইক বলো, বলো।
আমার পেন।
ও একটু বন্ধুদের লাইক বলে বলে দাও, লাইক করো, তারপরে
হ্যাঁ হ্যাঁ, তোমার ফ্যান লাইক করে দাও, বলো।
এদিকে তাকাও,
হ্যাঁ ওইদিকে তাকিয়ে বলো, ওইদিকে তাকিয়ে বলো।
বলে লাইক করো, তারপরে
কমেন্ট করো,
তারপরে কি করবে? তাড়াতাড়ি করো।
হ্যাঁ তাড়াতাড়ি করো।
কি করো জোরে বলো।
আরেকবার বলে দাও, তাড়াতাড়ি করো। তো আজকের লাইভটা আমরা এখানে শেষ করছি, তোমরা কিন্তু আমাদের পাশে থাকবে।
না তাহলে
অনেকটাই রাত হয়ে গেছে, তো আমরা আমাদের সত্যি বলতে এখনো খাওয়া দাওয়া কিছু হয়নি, আর অনেকটা মানে আমার পাপা তো অনেকটা ছোট, ওর একটু পরে ঘুম পাড়িয়ে দিতে হবে, সেজন্য এবার ডিনার করে আমরা
হ্যাঁ হ্যাঁ
আমার পাপা।
শুয়ে পড়বো।
হ্যাঁ, তো আমরা আসলাম,
আজকের লাইভটা কিন্তু এখানে শেষ করছি, আর তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের পাশে থাকবে আর আমাদের কিন্তু ফলো করবে। Tata, good night, good night, good night.
tata, tata করে দাও, tata, good night.
Left.